নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমি কাকলি স্বাগত জানাচ্ছি। আজকে ভিন্ন রকমভাবে সম্পূর্ণ নিরামিষ ভেজ থালির রেসিপি আপনাদেরকে দেখাবো। আমাদের অনেক বন্ধুরা আছে যারা পেঁয়াজ রসুনের রান্নাও খায় না, সেই সমস্ত বন্ধুদের জন্য তো বটেই, কিংবা ধরুন যে নিরামিষ ভেজ থালি আজকে করে দেখাচ্ছি ভগবানকেও নিবেদন করা যেতে পারে। সামনে তো জন্মাষ্টমী আর তার পরের দিন নন্দোৎসব, এই সব উৎসবের দিনগুলোতে ভগবানকে এরকম রান্না করে নিবেদন করা যেতেই পারে। আমি এই ভেজ থালিতে যে সমস্ত রান্নাগুলো করেছি আজকে, সেগুলো কিভাবে করেছি তা আপনাদেরকে দেখাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখনও, সে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পুরনো বন্ধুরাও পুরো ভিডিওতে আমার সঙ্গে থাকবেন নতুন বন্ধুদের সঙ্গে। যে কোনো থালিরই প্রথমে আসে ডাল, আর আমি এখানে মুগ ডাল করব। তার জন্য প্রথমে এক বাটি মুগ ডাল কড়াইতে দিয়ে দিচ্ছি এবং গ্যাসের ফ্লেম একদম মিডিয়াম টু লো করে হালকা লাল লাল করে ডাল ভেজে নেব। ভাজা মুগ ডাল একটা বাটিতে ঢেলে নিয়ে এভাবে কচলে কচলে জলে দু থেকে তিনবার ধুয়ে পরিষ্কার করে নেব। ওদিকে কড়াইতেও জল বসিয়ে দিয়েছি। এবার ধুয়ে নেওয়া ডাল সেদ্ধ করবার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ অপেক্ষার পর যখন মোটামুটি কিছুটা সেদ্ধ হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদ। খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে হলুদ আর লবণ মিশিয়ে দেব ডাল সেদ্ধর সাথে। খেয়াল রাখবেন, ডাল এখানে গলিয়ে পুরো সেদ্ধ করব না, আধ সেদ্ধ আধ সেদ্ধ করেই নামিয়ে নেব। তেল গরম হলে পরে শুকনো লঙ্কা ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা ভাজা ভাজা হলে দেব তেজপাতা আর গোটা সাদা জিরে। এবার দিয়ে দিচ্ছি চিলি চিলি করে কেটে নেওয়া নারকেল। আমি কিন্তু এই মুগ ডাল আজকে নারকেল দিয়ে করব। আর দিয়ে দিচ্ছি কিছুটা কোড়া নারকেল। এই চিলি চিলি করে কেটে নেওয়া নারকেল এরকম মুগ ডালে দিলে পরে ভাতের সাথে মেখে খাওয়ার সময় মুখে পড়লে খেতে কিন্তু খুবই ভালো লাগে। নারকেল মোটামুটি ভাজা হয়ে গেছে, সাইডে কড়াইয়ের সরিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা, জিরে বাটা। আজকে যে সমস্ত রান্নাগুলো আমি করব বন্ধুরা, সেগুলো হয়তো আপনারা একসাথে নাও করে থাকতে পারেন, সময়ের সুবিধা অসুবিধা তো থাকেই লোকের, চাইলে এক আধ দিন কিন্তু আপনারা এক একটা রান্না করে দেখতে পারেন। দিয়ে দিচ্ছি হলুদ ও লাল লঙ্কার গুঁড়ো। খুন্তি দিয়ে খুব ভালো করে মশলাগুলোকে সাঁতলে নেব। দিয়ে দিচ্ছি মশলার আন্দাজ মতো লবণ আর স্বাদ মতো মিষ্টি। লবণটা কিন্তু একটু বুঝে সুঝেই দিতে হবে, কারণ ডাল সেদ্ধর সময় আমি লবণ ব্যবহার করে করেছি। আর মিষ্টিটা একটু বেশি দিলে মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি সেদ্ধ করা ডাল। খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে দেব। আর এই নারকেল দিয়ে মুগের ডাল কিন্তু ঘন ঘনই করব, খুব একটা পাতলা করব না। ভালোই ফুটে উঠেছে। নামানোর আগে একটু ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। আমাদের মুগ ডাল, নারকেল দিয়ে মুগ ডাল তৈরি হয়ে গেল। এবারে যে রান্নাটা করছি সেটা হচ্ছে পনিরের ডালনা। পনির ভালো করে জলে ধুয়ে নিয়েছি এবং ছুরির সাহায্যে এভাবে কিউবের মতন করে, একটু বড় সাইজের কিউবের মতন করে কেটে নেব। কেটে নেওয়া পনিরের টুকরোগুলোতে স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি এই রান্নাটাতে সাদা তেলই ব্যবহার করব। আর দিয়ে দিচ্ছি অল্প বাটার। বাটারটা গলে আসলে পরে গ্যাসের ফ্লেম একদম মিডিয়ামে করে দিয়ে পনিরগুলোকে দেব ভাজার জন্য। পনির ভাজার সময় যদি একটু বাটার দিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু ভাজাটায় গন্ধটা খুব ভালো আসবে। মোটামুটি এরকম লাল লাল করে একটু ভাজা হয়ে গেলে পরেই পনিরগুলোকে তুলে নেব কড়াই থেকে। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, গোটা সাদা জিরে, এলাচ, দারচিনি, যেটা একটু আমি কুটে নিয়েছি। ফোড়নে এই সমস্ত মশলাগুলো দিলে পরে একটা সুন্দর গন্ধ বের হয়, যেটা রান্নাটায় কিন্তু একটা আলাদা মাত্রা এনে দেবে। ডুমো ডুমো করে কেটে নেওয়া আলু দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আলু আর পনির দিয়ে ডালনাটা করব। এই আলু আমি আগেই কেটে রেখেছিলাম। সামান্য আলু ভাজা ভাজা হয়ে এলে পরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর আদা, জিরে, ধনে, কাঁচা লঙ্কা বাটা। যেহেতু অনেকগুলো রান্না করব তাই আগেই আমি সমস্ত মশলা বেটে রেডি করে রেখেছিলাম।
দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল মির্চ, এটা আমি রঙের জন্যই ব্যবহার করলাম, আর কাঁচা লঙ্কা তো বেটেই দিয়েছি। দিয়ে দিচ্ছি টমেটোর পেস্ট, এটাও কিন্তু আমি আগে রেডি করে রেখেছিলাম। সমস্ত মশলা খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে অপেক্ষা করব যাতে মশলাগুলো খুব ভালোভাবে কষে যায়। দেখছেন কীরকম মশলা থেকে তেল বেরিয়েছে, তার মানে মশলাটা বেশ ভালোভাবে কষে গেছে। দিয়ে দেব এবার জল। খুব বেশি একটা জল দেব না, গা মাখা গা মাখা করব রান্নাটা। যতটা জল দিলাম তার একটা আন্দাজ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর ঝাল যে যেরকম পছন্দ করে সে সেরকম ঝালের ব্যবহার করবে। আমি গোটা কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঝোল কিন্তু বেশ ভালোভাবেই ফুটে উঠেছে। এবার ভেজে রাখা পনিরগুলোকে দিয়ে দিচ্ছি ঝোলে, এবং পনির দেওয়ার পরেও আরও কিছু সময় ঝোলটা ফুটিয়ে নেব। মোটামুটি হয়ে গেলে পরে নামানোর আগে অল্প ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব আমাদের এই পনিরের ডালনা। আমাদের ভেজ থালির অতি সুস্বাদু আর একটা আকর্ষণীয় রেসিপি হলো এই কচুর শাক। প্রথমে কচুর শাক ভালো করে কেটে ধুয়ে নিয়েছি এবং অল্প লবণ সহযোগে সেদ্ধ করে নেব। প্রেশার কুকারেও সেদ্ধ করা যেতে পারে। আমি এই নিরামিষ কচুর শাক রেসিপিটি অন্য কোনো ভিডিওতে পরে আপনাদেরকে শেয়ার করব। খুব ভালো করে সেদ্ধ হয়ে গেলে পরে কচুর শাক ঝুড়িতে ঢেলে জল ঝরিয়ে নেব। তাছাড়াও ব্যবহার করব শুকনো লঙ্কা ফোড়নে পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা, তেজপাতা, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো এবং মিষ্টি। তেল গরম করে ফোড়নে শুকনো লঙ্কা দেব, তারপরে তেজপাতা দিয়ে দেব এবং সঙ্গে পাঁচ ফোড়ন। সমস্ত ফোড়নের একটা সুন্দর ভাজার গন্ধ বেরিয়েছে। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে দেব নারকেল কোড়া। নারকেল একটু ভাজা ভাজা হয়ে এলে পরে দিয়ে দেব আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা, সঙ্গে হলুদ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। তারপরে খুন্তি দিয়ে খুব ভালো করে মশলাগুলোকে সাঁতলে নেব।
মশলা বেশ ভালোভাবেই কষে এসেছে। দিয়ে দিচ্ছি এবার ছোলা। এই ছোলা আমি সবসময় চেষ্টা করি সারা রাত্রি আগে ভিজিয়ে রেখে তারপরে ব্যবহার করতে। খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এতটা মশলা ব্যবহার করলাম, নারকেল সঙ্গে মশলাপাতি মশলাগুলো, সেই জন্য স্বাদ তার একটা স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি কচুর শাক। খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, কারণ মশলার সাথে এই সেদ্ধ করা কচুর শাক ভালো করে মেশাতে হবে। যত ভালো করে মশলার সাথে মিশিয়ে মিশিয়ে খুন্তি দিয়ে নাড়াচাড়া হবে, তত কিন্তু রান্নাটার স্বাদ হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো মিষ্টি। মিষ্টিটা একটু বেশি দিলেই ভালো, কারণ কচুর শাক মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, বিশেষ করে এরকম নিরামিষ কচুর শাক। আর কচুর শাক যত জাল করা হবে তত কিন্তু স্বাদটা ভালো হবে। কচুর শাকের একটা জলো জলো ভাব থাকে, সেই জলো জলো ভাবটাকেই গ্যাসের ফ্লেম একদম লো করে নিয়ে টানাতে হবে। খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মোটামুটি তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি। এবার করব মৌরি পটল। কড়াইতে তেল গরম করে দিয়ে দেবো ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা ও গোটা জিরে, আর এলাচ দারচিনি কুটে কিছুটা দিয়ে দিচ্ছি সুন্দর ফ্লেভারের জন্য। পটলগুলোকে দিয়ে দেবো ভাজার জন্য। এই মৌরি পটলের পটলগুলোকে গোটা গোটাই আগে ছেড়ে ছাড়িয়ে নিয়েছি এবং খোসাটাকে যেরকম দেখতে পাচ্ছেন সেই রকমভাবে কিছুটা রেখে রেখে ছাড়িয়ে নিয়েছি। খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে গ্যাসের ফ্লেম একদম মিডিয়াম টু লো করে দিয়ে বেশ কিছুক্ষণ সময় ধরে পটলগুলোকে ভাজতে হবে। ঢাকনা দিয়ে ঢাকবো না, তাতে পটলগুলো একেবারে নরম হয়ে মিইয়ে যেতে পারে। মাঝে মাঝেই খুন্তি দিয়ে এভাবে নেড়ে চেড়ে নিলেই হবে। যতক্ষণে পটল ভাজা হচ্ছে ততক্ষণে মিক্সিতে কয়েকটা কাজু বাদাম দিয়ে সঙ্গে দু থেকে তিন চামচ পোস্ত দেব। পোস্ত একটু বেশি দিলেই ভালো, যেহেতু মৌরি পটল রান্নাটা বলছি তাই এক চামচ মতন মৌরি দিয়ে দিচ্ছি। খানিকটা জল আর সর্বশেষ গোটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব।
এই মৌরি পটল রান্নাটা খুবই সহজ এবং অল্প সময়ে তৈরি করা যায়। পরে কোনো ভিডিওতে এই রান্নাটা করে দেখানোর ইচ্ছে রইল। দেখতেই পারছেন পটলগুলো বেশ ভালোভাবেই ভাজা হয়ে গেছে, অথচ একদম কিন্তু মিইয়ে যায়নি। এরকম ভাজতে হবে। যেহেতু অনেকগুলো রান্না দেখাচ্ছি তাই শর্ট করেই আপনাদেরকে দেখাচ্ছি। দিয়ে দিচ্ছি কাজু পোস্ত মৌরি বাটার মিশ্রণ, সরাসরি মিক্সি থেকেই ঢেলে দিচ্ছি। খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পটলের সাথে মিশ্রণটা মিশিয়ে দিচ্ছি। যেহেতু মৌরি বাটা দেওয়া হয়েছে এই মিশ্রণে, সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। মিক্সির বাটির গায়ে অনেকটাই মিশ্রণ লেগেছিল, সেই বাটিটা ভালো করে ধুয়ে সেই জলটাকেও দিয়ে দিচ্ছি। দিয়ে আর একবার খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি, অল্প লবণ ব্যবহার করলাম। মশলা যতটা দিয়েছিলাম তার একটা আন্দাজ মতো। আর যারা মিষ্টি খান না তারা মিষ্টি দেবেন না, তবে মিষ্টি মিষ্টি রান্নাটা ভালো লাগবে। দিয়ে দিচ্ছি এক চামচ মতন ঘি। খুন্তি দিয়ে আরও একবার খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই রান্নাটাতে কিন্তু আমি হলুদের ব্যবহার একদমই করিনি। মৌরি পটল মোটামুটি আমাদের তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে নামিয়ে নিচ্ছি। ওদিকে আর একটা গ্যাসে চাল ধুয়ে ভাত বসিয়ে ভাত তৈরি করে নিচ্ছি। এবার দেখাবো চাটনি। কড়াই ভালো করে ধুয়ে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে ফোড়নের জন্য দিচ্ছি শুকনো লঙ্কা আর তেজপাতা। আর আমি এখানে পাঁচ ফোড়ন ব্যবহার করছি। টমেটো দিয়ে দিচ্ছি। আজকে আমি টমেটোর চাটনি বানাবো। অনেক রকমই আমরা চাটনি খেয়ে থাকি। আজকে আমি এই থালিতে টমেটোর চাটনি করে দেখাচ্ছি। খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর একবার খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব এবং গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করে রাখবো। বেশি বাড়িয়ে দিলে পরে কিন্তু পুড়ে যেতে পারে টমেটোটা। একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। জল দিয়ে দিচ্ছি। টমেটোটা কিছুক্ষণ ঢাকা অবস্থায় থাকার ফলে একটু নরম হয়ে গেছিলো, আর একটু নরম করার জন্য জল দিয়ে আর একবার ঢেকে দিচ্ছি। মিনিট পাঁচেক পর ফিরে এলাম, ঢাকনা খুলে দেখে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি মিষ্টি। আমি এখানে চিনিটাকে মিক্সিতে একটু ব্লেন্ড করে নিয়েছিলাম, তাড়াতাড়ি গলে যাবে। খুন্তি দিয়ে খুব ভালো করে মিষ্টিটাকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি টমেটোর সাথে। দিয়ে দিচ্ছি কাজু বাদাম। যে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করব আমি এবার সেই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো টমেটোর চাটনির মধ্যে দিয়ে দিচ্ছি। টমেটো চাটনি তৈরি করার জন্য এগুলোকে আমি ব্যবহার করছি। কাজুর পরে দিয়ে দিলাম কিছুটা আমসত্ত্ব, বাজার থেকেই কিনে আনা, সেটাকে আমি ছোটো ছোটো টুকরো টুকরো করে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি খেজুরের খেজুর খেজুরের বীজটাকে আমি আগেই ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি চাটনিটা। এবার দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এই ভাজা মশলাতে আমি ব্যবহার করেছি গোটা জিরে, মৌরি আর শুকনো লঙ্কা। ভালো করে আগে টেলে নিয়ে বানিয়ে রেখেছিলাম। তৈরি হয়ে গেল আমাদের চাটনি। এবার ভাজাগুলো ভাজবো, তার জন্য কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি একটু বেশি করে, সাদা তেলই ব্যবহার করলাম। এখানে বেগুনগুলোকে এরকম গোল গোল করে কেটে নিয়েছি আর কুমড়োগুলোকে পাতলা পাতলা করে এভাবে, খুব একটা পাতলা না, হালকা ভারী রেখে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি বেসন গুঁড়ো। আমি আজকে কুমড়ো আর বেগুন ভাজবো। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে পরে ভাজাটা একটু মচমচে হবে। আর সঙ্গে হলুদ। ভালো করে হাতের সাহায্যে মেখে নেব, যাতে বেসন, চালের গুঁড়ো, হলুদ সব ভালোভাবে মেখে যায়। কড়াইতে এবার দিয়ে দিচ্ছি বেগুন। তেল তো আমি আগেই বসিয়ে রেখেছিলাম, গরমও হয়ে গেছে তেল। দুটো চার তিনটে কুমড়োও আমি একই সঙ্গে বেগুনের সাথে দিয়ে দিচ্ছি। এখানে আপনারা সর্ষের তেল ব্যবহার করেও ভাজতে পারেন, আমি সাদা তেল ব্যবহার করলাম। আর চালের গুঁড়ো আর বেসন দেওয়াতে বেগুনের উপরে যে কোটেরটা পড়েছে তাতে করে তেল কিন্তু সেভাবে টানবে না।
যেহেতু উপরে একটা চালের গুঁড়ো আর বেসনের কোট রয়েছে। ভাজাগুলোকে একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে কড়াই থেকে ভাজাগুলোকে তুলে নিচ্ছি। আরও কয়েকটা ভাজা আছে, সেইগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি। এক পিঠ ভাজা হয়ে গেছে মোটামুটি, উল্টে দিচ্ছি অপর পিঠটাকে। দেখছেন তেল কিন্তু সেভাবে টানেনি, অনেকটা কিন্তু ভাজা হয়ে গেছে আমার। এই ভাজাগুলোকেও আমি তুলে নিচ্ছি। Veg Thali সাজিয়ে নিচ্ছি। ভাত, লঙ্কা, লেবুর পাশাপাশি দিয়ে দিচ্ছি বেগুন আর কুমড়ো ভাজা, দিয়ে দিচ্ছি কচুর শাক, যেটা আমি সম্পূর্ণ নিরামিষ নারকেল দিয়ে করেছি। দিয়ে দিচ্ছি মুগ ডাল। এই মুগ ডাল আমি ছোট ছোট নারকেল কুচি কুচি করে কেটে করেছি এবং ঘন ঘন করেছি। দিয়ে দিচ্ছি পনির আলুর ডালনা, টমেটো দিয়ে এই পনির আলুর ডালনা আমি তৈরি করেছি, টমেটো, জিরে, আদা দিয়ে। তারপরে দিয়ে দিচ্ছি মৌরি পটল। এই পটল আমি মৌরি বাটা সঙ্গে কাজু আর পোস্ত দিয়ে তৈরি করেছি। আর দিয়ে দিচ্ছি চাটনি, টমেটোর চাটনি, আমসত্ত্ব আর খেজুর দিয়ে বানানো টমেটোর চাটনি। মিষ্টি সহযোগে আমার এই ভেজ থালি সম্পূর্ণ রেডি করে নিয়েছি। এই রান্নাগুলোর মধ্য থেকে কোন রান্নাটা আপনাদের বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি আমার এই সম্পূর্ণ নিরামিষ ভেজ থালির রেসিপিগুলো আপনাদের পছন্দ হয় তাহলে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। পাশের বেল আইকন প্রেস করে দেবেন যাতে করে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন, অবশ্যই আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।